আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় অর্থাৎ অনুশীলনী 9.1-এর ত্রিকোণমিতি নিয়ে আলোচনা করব। তো আমরা প্রথমে 16 নম্বর থেকে আলোচনা করব। দেখো 16 নম্বরটা এখানে বলা আছে কি, tan A by sec A plus one minus sec A minus one by tan A equal to 0 প্রমাণ করতে হবে এটা আমাদেরকে। তো আমি সমাধানে চলে যাচ্ছি। তো প্রথমে আমি বাম পক্ষ দিয়ে বাম পক্ষটা লিখে নিলাম। দেখো এখানে বাম পক্ষ এখানে লিখে নিলাম। লিখে নেওয়ার পর জাস্ট লসাগু নিব এখন আমরা sec A plus one এবং tan A এখানে লসাগু নিলাম। লসাগু নেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে sec A plus ওয়ানের সাথে sec A plus one চলে গেল, আর তাকে কি tan A। তো tan A R tan A গুণ করলে কি হয়, tan A into tan A, ঠিক আছে। এখন আমরা মাইনাস দিব, এবার টেনের সাথে যদি এই যে tan A চলে যায় আর তাকে কি এই যে এটা থাকে sec A plus one, sec A plus one দিয়ে sec A plus ওয়ানকে গুণ করলে কি হয়, sec A minus one গুণ করলে কি হয়, sec A minus one sec A plus one এরকম হয় আর কি। তখন আমরা এটা গুণ করবো। দেখো এই যে এটা সমান আমরা লিখতে পারি a plus b into a minus b সূত্র। তাহলে sec A minus one and sec A plus one সমান আমরা লিখতে পারি sec square minus one, ঠিক আছে, অর্থাৎ a square minus b square সূত্র পড়ছে এটা, ঠিক আছে। এখন আমরা কি করব, এই যে sec A minus one সমান আমরা লিখতে পারি কি tan square a, ঠিক আছে, এই যে এটা সূত্র, ঠিক আছে। তো tan square থেকে tan square চলে যাবে আর থাকে জিরো, ঠিক আছে। আর কোনো কিছুর উপর জিরো হওয়া মানে এটার মান হচ্ছে জিরো হবে আর কি। তার মানে ডান পক্ষ আমরা দেখালাম জিরো প্রমাণ করে, ঠিক আছে। তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এখন 17 নম্বরে এটা বলা আছে tan A plus sec square equal to one plus sine A by one minus sine, sorry one plus sine theta by one minus sine theta, এটা প্রমাণ করতে হবে। তো দেখো প্রথম আমি বাম পক্ষ দিয়ে বাম পক্ষটা লিখে নিলাম। এখানে লিখে নেওয়ার পর এখন আমরা জাস্ট মানগুলো বসাবো। tan সমান আমরা লিখতে পারি সাইন বাই কস, আবার sec সমান লিখতে পারি ওয়ান বাই কস, ঠিক আছে। জাস্ট এগুলো সূত্র মানগুলো লিখলাম আর কি, মানগুলো বসাবে তোমরা। মানগুলো বসানোর পর এখান থেকে আমরা দুইটা কস থেকে একটা কস কমন নিয়ে ফেলবো এখানে। তো কস কমন নিলে উপরে থাকে কি আর কস দিয়ে যদি এগুলোকে ভাগ করি ওয়ান থাকে, ওয়ান দিয়ে এগুলোকে গুণ করলে sine A plus one একে সাইন এ প্লাস ওয়ান হয়, ঠিক আছে। এখন জাস্ট একটু সাজিয়ে লিখবো, এই যে সাইন এ প্লাস ওয়ানকে আমি ওয়ান প্লাস সাইন এ একটু সাজিয়ে লিখছি, ঠিক আছে। তো যেহেতু উপরে স্কয়ার আছে, এখানে দুইটা আছে, ওয়ান প্লাস সাইন এ দুইটা, সেজন্য দুইবার লিখলাম one plus sine A one plus sine theta one plus sine theta, এটা দুইবার লিখলাম, ঠিক আছে। এরপর আমরা কি করবো এটাকে দেখো এই যে এই ওয়ান মাইনাস সাইন স্কয়ার সমান এটা হচ্ছে a square minus b square সূত্র। তো এর সমান আমরা লিখতে পারি a plus b into a minus b, দেখতে পাচ্ছ এখানে জাস্ট এটা one plus sine theta equal to sorry one plus sine theta into one minus sine theta লিখলাম, ঠিক আছে। এখন আমরা কাটাকাটি করবো। দেখো এই যে ওয়ান প্লাস সাইনের সাথে ওয়ান প্লাস সাইনে চলে গেল, আর এই দুইটা থাকে আর কি one plus sine A by one minus sine A, এটা হচ্ছে ডান পক্ষ। তো আমরা লিখতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। 18 নম্বর দেখো cot A plus tan A sorry tan B, by cot B plus tan A, অর্থাৎ এটা সমান আমাদেরকে প্রমাণ করতে হবে cot A into tan B, এটা প্রমাণ করে দেখাতে হবে। তো আমি বাম পক্ষ দিয়ে প্রথমে বাম পক্ষটা এখানে লিখে নিলাম। লিখে নেওয়ার পর এই যে কট বি সমান আমরা লিখতে পারি, কট সমান আমরা কি জানি 1 বাই টেন, এটা লিখছি, আর টেন সমান কি জানি 1 বাই কট, এটাও লিখছি, ঠিক আছে। লেখার পর এখন আমরা এগুলো লসাগু নিব। লসাগু নিলে অর্থাৎ লসাগু কি নিবা, এই যে কট এ টেন এগুলো নিতে হবে। টেন এ কট এ এগুলো নেওয়ার পর টেনের সাথে টেনে চলে গেল তাই কি কটে, তো কটে লিখলাম, প্লাস কটের সাথে কটে চলে গেল তাই কি টেনে, তো টেন দিয়ে অঙ্ক করলে টেন একে টেন এ, ঠিক আছে। এখন আমরা জাস্ট এটাকে পক্ষান্তর করবো, সরি উল্টা দিব আর কি, জাস্ট এই মানটাকে উল্টা দিব। এখানে উল্টা দেওয়ার পর দেখতে পাচ্ছি আমরা এটার সাথে এটা চলে যাচ্ছে, তো আর উপরে থাকে কি, এই যে উপরে এটা থাকে cot A tan B, cot A tan B, এটা হচ্ছে ডান পক্ষ, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। ভিউয়ার্স, আমার ভিডিও যদি তোমাদের উপকার আসে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ঠিক আছে। এখন 19 নম্বর দেখো, 19 নম্বর এখানে বলা আছে বাম পক্ষ কি বলা আছে দেখো, root one minus sine A by one plus sine A, এটা সমান আমাদেরকে প্রমাণ করতে হবে ডান পক্ষ কি sec A minus tan, এটা প্রমাণ করে দেখাতে হবে, ঠিক আছে। তো আমি বাম পক্ষ দিয়ে প্রথমে এটা লিখে নিলাম, এটা লিখে নিছি, ঠিক আছে, দেখতে পাচ্ছ। এখন এটাকে আমরা গুণ করবো, অর্থাৎ এই যে এটা ওয়ান প্লাস সাইন এ না, তাহলে আমাকে গুণ করতে হবে কি ওয়ান মাইনাস সাইন দিয়ে, ওয়ান মাইনাস সাইন দিয়ে লব হরকে গুণ করতে হবে, যেটা আমি এখানে লিখে রাখছি, দেখতে পাচ্ছ। তো লব হরকে আমি দুই পাশে এই যে ওয়ান মাইনাস সাইন দিয়ে এটাকে গুণ করছি, গুণ করার পর আমরা দেখতে পাচ্ছি কি এটা one minus sine A root one minus sine A root one minus sine A, অর্থাৎ এটাকে স্কয়ার করে দিতে হবে যেহেতু দুইবার আছে। আর এটাকে লিখতে পারি a plus b into a minus b সমান স্কয়ার মাইনাস বি স্কয়ার, অর্থাৎ এটা রুট দিয়ে জাস্ট এটা লিখে দিলাম, এই দুটো লিখলাম এখানে ব্র্যাকেটের ভেতর। তো এটা হচ্ছে a plus b into a minus b, এর সমান আমরা লিখতে পারি a minus b whole square, ঠিক আছে। আর এটার বর্গমূল হচ্ছে কত, এটার বর্গমূল হলে অর্থাৎ এ স্কয়ার দিয়ে এ স্কয়ার সাথে রুটে চলে গেল, তাই এটা ওয়ান মাইনাস সাইন এ থাকে, ঠিক আছে। তো এখন আমরা বাকিটা দেখি, দেখো এখানে এরপর ওয়ান মাইনাস সাইন এ সমান আমরা কি জানি, জাস্ট এই যে এখানে কস লিখতে পারি, আবারও বলি এটা অনেকে বোঝে নেই, এই যে ওয়ান মাইনাস সাইন স্কয়ার সমান আমরা লিখতে পারি কি কস স্কয়ার, কস স্কয়ার লিখছি এখানে, ঠিক আছে। তো যেহেতু গুণ করছি, গুণ করলে রুটটা চলে যাবে, কসে থাকবে। তো জাস্ট এটাকে আমরা উল্টা দিব, দেখো এভাবে লিখবো, অর্থাৎ ওয়ান দিয়ে একবার লিখবো কস একে, আবার সাইন দিয়ে একবার লিখবো কস একে, তাহলে one by cos A minus sine by cos A. তো এটা মান বসাবো এখন আমরা, মানটা কিভাবে বসাবো, যখন এই যে ওয়ান বাই কস সমান আমরা লিখতে পারি সেক এ, আবার সাইন বাই কস সমান লিখতে পারি টেন এ, ঠিক আছে। তো সেক এ মাইনাস টেন এ, এটা হচ্ছে ডান পক্ষ, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো বা প্রমাণিত। দেখো আমরা এখন 20 নম্বর করবো। 20 নম্বরে বলা আছে কি দেখো, এই যে root sec A plus one by sec A minus one equal to আমাদেরকে প্রমাণ করতে হবে cot A plus cosec A, ঠিক আছে, এটা প্রমাণ করে দেখাতে হবে। তো বাম পক্ষ লিখছি প্রথম আমি, বাম পক্ষ লেখার পর এটাকে আমরা লব হরকে গুণ করব কি দিয়ে দেখো, এটা যেহেতু নিচে যেটা আছে সেটার উল্টা দিয়ে গুণ করতে হবে। যেমন এটা sec root sec A minus one আছে, তাহলে এটাকে রুট sec A plus one দ্বারা গুণ করতে হবে উভয় পক্ষে, উভয় পক্ষে অর্থাৎ লব ও হরকে দুইটাকে গুণ করতে হবে এটা দিয়ে। গুণ করার পর অর্থাৎ 19 আর 20 হচ্ছে সেম অঙ্ক, তোমরা 19 নম্বর পারলে 20 নম্বরও পারবে, একদমই সহজ। তো এটা গুণ করবো, গুণ করলে আগের মতোই, যেমন এই দুইটা গুণ করলে এটার উপর স্কয়ার হবে, ঠিক আছে, এটার উপর একটা স্কয়ার দিবা, আর এটা একটা ব্র্যাকেটের মধ্যে নিয়ে আসবো। নিয়ে আসার পর এটা a plus b into a minus b সূত্র পড়ছে, তো a plus b into a minus b সমান আমরা কি জানি a square minus b square, এই যে এটা লিখছি, এর দুইটা সমান হচ্ছে a square minus b square লিখলাম, ঠিক আছে। আবার বলি, এই যে এই দুইটা সমান হচ্ছে a plus b into a minus b সমান হচ্ছে a square minus b square, ঠিক আছে। আর এটা বর্গমূল করলে কীরকম হয়, এটা যদি আমি গুণ করি সেক্ষেত্রে রুট উঠে যাবে, যেমন sec a plus one হয়, ঠিক আছে। আর আমরা জানি কি, এই যে sec square minus a সমান আমরা কি জানি tan square, ঠিক আছে। তো এখন এটা যদি আমরা গুণ করি, এটাকে যদি গুণ করি তাহলে রুট উঠে যাবে, tan থাকে। তো আমরা জাস্ট এটা আলাদা আলাদা করে লিখবো, যেমন sec a দিয়ে tan কে একবার লিখবো, tan a এটা লিখছি, আবার 1 দিয়ে tan কে একবার লিখবো, 1 বাই tan a, ঠিক আছে। তো আমরা এটা মানটা বসাই, এই যে tan a সমান আমরা কি লিখতে পারি, এই যে tan a সমান tan সমান আমরা লিখতে পারি, এই যে tan সমান লিখতে পারি sin by cos, ঠিক আছে, sin by cos লিখতে পারি। এখন আমরা এটাকে উল্টাই দিব, ঠিক আছে। প্রথমে এটা লিখলাম, মনে করো এই যে এটা লিখলাম, এই যে 1 বাই cos এ, আর এখানে এটা উল্টে দিব, এটা বাকি গুণে গেলে উল্টে যাবে, অর্থাৎ cosটা উপরে চলে আসবে, ঠিক আছে। আর বাকিটা লিখলাম, এই যে বাকিটা এখানে রেখে দিলাম, ঠিক আছে। এখন কাটাকাটি করো, কাটাকাটি করলে কীরকম হয়, এই যে কসের সাথে কসে চলে গেল, তাই কি উপরে থাকে 1, নিচে থাকে সাইন, তাহলে 1 বাই সাইন এ প্লাস এই যে কটে, ঠিক আছে। তো আমরা 1 বাই সাইন সমান কি জানি, 1 বাই সাইন সমান হচ্ছে কোসেক এ, ঠিক আছে, প্লাস কটে, অর্থাৎ কটে একটু সাথে লিখবো এখন, কটে প্লাস কোসেক এ, এটা হচ্ছে ডান পক্ষ, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। এখন আমরা 21 নম্বর দেখবো। 21 নম্বর কি বলা আছে দেখো, cos A plus sin A equal to আমাদেরকে প্রমাণ করতে হবে 2 cos A হলে প্রমাণ করো যে, সরি আমি আবার বলতেছি, cos A plus sin A equal to 2 cos A হলে, রুট 2 cos A হলে প্রমাণ করো যে cos A minus sin A equal to root 2 sin A, এটা প্রমাণ করে দেখাতে হবে। তো দেওয়া আছে দিয়ে প্রথম আমি এটা লিখে নিলাম মানটা, দেখো দেওয়া আছে কি, এই যে cos A minus sin A equal to root 2 cos A, এটা লিখে নিলাম এখানে, ঠিক আছে। তো এখন আমরা কি করব, প্রথমে এই যে সাইন কসটা আছে না, কসটাকে এই পাশে নিয়ে যাব, ইকুয়াল টু এই পাশে, এ পাশে ছিল প্লাস, এই পাশে আসলে হয়ে যাবে এটা কি মাইনাস হয়ে যাবে। তো এখন আমরা এখান থেকে কসেটা কমন নিব, তো কসে কমন নিয়ে ফেললে এখান থেকে রুট টু থাকে, আর এখানে কসে চলে গেলে থাকে কি ওয়ান থাকে, তার মানে রুট টু মাইনাস কসে এটা লিখবো। এখন আমরা যেহেতু রুট টু মাইনাস কসে আছে, তাহলে যেহেতু মাইনাস আছে তাহলে প্লাস দিয়ে গুণ করতে হবে দুই পাশে, তাহলে আমরা লব ও হরকে রুট টু প্লাস cos root two plus one দ্বারা গুণ করবো উভয়কে, ঠিক আছে? গুণ করার পর এখন আমরা যেহেতু এগুলো বর্গ করবো, ঠিক আছে, গুণ করলে কীরকম হয়, এই দুইটা গুণ করলে টু মাইনাস ওয়ান হয় উপরে। তো টু থেকে ওয়ান গেলে ওয়ানই হয়। ওয়ান দিয়ে যদি আমি এই যে কস একে গুণ করি, কস একে কস এ হবে, আর এখানে কি থাকে sine A root two plus one থাকে, ঠিক আছে? এখন আমরা এগুলো রুট টু দিয়ে সাইন একে গুণ করবো। সাইন দিয়ে রুট টু করলে রুট টু সাইন এ, আবার সাইন দিয়ে ওয়ান করলে সাইন একে সাইন, ঠিক আছে? এখন জাস্ট আমরা এটাকে উল্টায় লিখবো। প্রথমে এটা লিখলাম, এরপর এটাকে লিখলাম, গোড়ায় লিখলাম আর কি। গোড়ায় লেখার পর এখন আমরা সাইনটাকে এদিকে নিয়ে আসবো। দেখো এই সাইনটা এদিকে প্লাস ছিল, তো ইকুয়াল টু এ পাশে আসলে এটা হয়ে যাবে মাইনাস, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি কি, এই যে cos A minus sine equal to root two sine A প্রমাণ করা হলো আর কি, ঠিক আছে? সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ হচ্ছে প্রমাণিত, ঠিক আছে? তো এই ভিডিও যাদের উপকার আসছে অবশ্যই তারা সাবস্ক্রাইব করবা। তোমরা অনেকে ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, খুবই দুঃখের বিষয় এটা। সাবস্ক্রাইব করতে তো আর পয়সা লাগে না, টাকা লাগেনি। তো অবশ্যই বন্ধুরা, শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং বন্ধুদের মাঝে শেয়ার করবা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য।